ঠিক আছে, 4090 টাকা, এটাও 4090 টাকাই গেল আজকের বাজারে। ও কত গেল এটা বড় ভাই? 4020 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং এই ভিডিওটা দেখার জন্য সবাই আগ্রহের সাথে বসে আছেন। তো প্রিয় দর্শক, আমি সকাল সকালই একেবারেই চলে আসলাম। তো আজকে ৭ই নভেম্বর রোজ শুক্রবার সকাল ভোরেই চাঁচকৈড় বাজারে চলে আসলাম। তো মাশাআল্লাহ, প্রথমে আমরা একটা ভাইয়ের পাট দেখলাম। পাটের দামটা 4080 টাকা একটা, আর 4020 টাকা একটা শুনলাম। তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে সকাল সকালে একবার ফজর নামাজ পরেই আমরা পাট বেচাকেনা দেখতে পাচ্ছি এবং কিন্তু প্রচুর পরিমাণ পাট যেভাবে আসার দরকার কিন্তু সেই পাট আর দেখা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, সামনে আমার যেই পাটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 4100 টাকা দাম বলতেছে আজকে চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো দেখা যাক এই পাটটা কত বিক্রি হয় সেটা আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, কেমন আপনি কেমন আছেন?
আছি ভাই কোনো রকম আলহামদুলিল্লাহ।
কি অবস্থা পাটের আজ কি বাজার দেখতে পাচ্ছেন সকাল সকাল?
পাটের বাজার ভাই আজকে 4000 থেকে 4100, একই, হ্যাঁ একই বাজার।
তার মানে ওই বাজারই দেখতে পাচ্ছেন। তো আমদানি এত কম কে ভাই? চাঁচকৈড় বাজারে তো এত আমদানি হওয়ার কম কথা না।
আসলেও চাঁচকৈড়ের হাটের জৌলুসটা আগের মতো নাই কেন জানি। আগে পাট প্রচুর আমদানি হয়েছে, আবার অন্য সব জায়গার তুলনায় পাটের দামও বেশি থাকছে এখানে, কিন্তু এখন দেখতেছি এখানে দামও বেশি যায় না, আবার
পাট আর কত আসবে? আমদানি তো প্রচুর কম দেখতে পাচ্ছি আমরা।
আমদানিও প্রচুর কম।
কি দাম আছে? তাহলে আজকে 4000 থেকে 4100, 3900 আছে
4100, 3900, 3950 খুব খারাপ পাট হলে দু একটা যায়।
একেবারে। তবে মানে 100-150 টাকা ডিফারেন্স হচ্ছে।
আর আরেকটা সমস্যা হচ্ছে ভাই, যে কালো পাটটা 4000 যাচ্ছে, এই পাটটা এত সুন্দর পাট আছে কত এক,
কত বিক্রি হলো ভাই? 4100 না?
তাহলে এই 100টা ডিফারেন্স, প্রায় 50-100 ডিফারেন্স, কিন্তু এরকম ডিফারেন্স 200-300 টাকা থাকা উচিত।
ও তার মানে কালো পাট আর ধোলা পাট একই সেম দাম না? হ্যাঁ, তাহলে তারতম্য থাকলে ব্যবসায়িকের জন্য ভালো হয়।
হ্যাঁ, ব্যবসায়ীর জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সময়টা নষ্ট করলাম।
না না না।
20 বলতেছে 4070 টাকা।
4070 টাকা দাম কয়,
আপনি কত ঠিক দিয়েছেন?
আমি 4100 ঠিক দিছি।
আর 30 টাকার জন্য বেঁধে এটা 4070 বলতেছে, তবে আশা করা যাচ্ছে এটা 4100 দিয়ে নিয়ে নেবে মনে হয়, কারণ আমার বড় ভাই ডেকেছে অলরেডি। কারণ এটার পাটের কোয়ালিটি মোটামুটি ভালো এবং খুব সুন্দর, যার কারণে এটা 4100 টাকাতে পাট নেবে। আর একটা কথা বলি, আমি কিন্তু কালকে বলেছি খুব দ্রুত পাট বিক্রি হচ্ছে। তো আজকে আমি বলবো ভাই, সত্যি খুব দ্রুত পাট বিক্রি হচ্ছে। যদিও পাটের দাম সেই নাই, কিন্তু পাটের আমদানি কম হওয়া সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি খুব দ্রুত কিন্তু পাট বিক্রি হয়ে যাচ্ছে।
120 কম।
বলে 41ই সবই ঠিক আছে, খালি 20 টাকা কম দিচ্ছে। প্রিয় দর্শক, যে পাটে হাত দেওয়া যাচ্ছে সেই পাটি খালি বলছে 4100 টাকা, 4100 টাকা।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু পাট কেনা বেচা হচ্ছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই, কত দাম বললো আজকে পাট ভাইয়া?
50 টাকা বলছে।
কত? 4050। প্রিয় দর্শক, একটা ব্যাপার হচ্ছে ভালো পাট আর নর্মাল পাট আসলে কোনো পার্থক্য সেভাবে দেখতে পাচ্ছি না। 40 টাকা 50 টাকার ডিফারেন্সে পাট দেখা যাচ্ছে পার্থক্য, এর বেশি পার্থক্য সেভাবে দেখা যাচ্ছে না। এই কারণেই ব্যবসায়িকের আমি মনে করি সেভাবে লাভের অংশটা অনেকটাই কম দেখা যাচ্ছে। আমরা গত বছরও দেখেছিলাম নর্মাল পাটগুলো আর হচ্ছে বা ভালো পাটগুলো 300 টাকা ডিফারেন্স ছিল, কিন্তু এই বছর কিন্তু ওইটা দেখা যাচ্ছে না। ভালো মন্দ সব একই দামটাই যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, অনেক দিন হলে কথা হয় না ভাই, কেমন আছেন?
অনেকদিন কোথা কয় লাভ নাই ভাই, আপনার কারণে আজকে প্রতিটা ব্যবসায়িক লস।
ও তাই না ভাই?
হ্যাঁ, প্রতিটা ব্যবসায়িক লস হয়।
আমাদের জন্য লস খাচ্ছে আসলে। খুব কথাটা শুনে খুব অবাক হলাম। আসলে আল্লাহ যেটার তকদিরে রাখবে আর সেটাই হচ্ছে থাকবে, এটাই হচ্ছে আমার মনে হয় যেটা। আর দাম বাড়ার বা কমার মতো আমরা যারা ইউটিউবার আছি তাদের কোনো হাতে কিছু নাই। এই যে পেঁয়াজের দামটা দেখুন, প্রচুর কম ছিল, 1000, 1500, 2000, 2500 টাকা মতো ছিল। সেই পেঁয়াজের দাম কিন্তু এখন 4000 দাঁড়িয়েছে। তো আসলে কি আমরা কি দাম বৃদ্ধি করেছি? কখনোই সম্ভব না। কিন্তু দেখি এখানে নর্মাল পাট নিয়ে আসছে এক বড় ভাই। এখন পেঁয়াজের দাম হিউজ পরিমাণ বাড়ার কারণে কিন্তু 4000 মতো বেড়েছে। এটা তো আমাদের হাতে নাই। এই বিষয়গুলো আসলে সবাই যদি বুঝতেন তাহলে হয়তো বা একটু ভালো হতো। যাই হোক, আমরা আজকের পার্টির কি অবস্থা সেটাই শুনবো ইনশাল্লাহ। কত বললো বড় ভাই এটা?
4020।
4020 টাকা। আপনি কত দিচ্ছেন?
হ্যাঁ, 50।
50 টাকা শিখ দিচ্ছেন, 4050। বেশি ডিফারেন্স আর নাই তো। তো আজকের দামটা কি মনে হচ্ছে, কম না বেশি মনে হচ্ছে, বা আগের মতোই বাজারটা দেখতে পাচ্ছি?
কালকার মতনই বাজার, কালকের হাটের একটু কম।
আগের মতোই বাজারটা আছে। এটা মানে কেনা পাট ছিল না বাড়ির পাট?
বাড়ির ভাত।
বাড়ির পাট। তো সামনে বাড়ির দাম থাকলে কি লাগানোর ইচ্ছা আছে বা বোনার ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম ভাই, হঠাৎ করে অনেক দিন পর আবার সেই হাসি, আবার পাট কেনা।
আরে ভাই আলহামদুলিল্লাহ ভাই,
কি তাহলে পাট কেনা শুরু করছেন আবার?
এই মোটামুটি টুকটাক জোর দিলে,
মানে জোর দেন, আগে তো আমরা যে জোর দিয়ে পাট কিনতেন সেটা একটু কি কমায় দিছেন?
মানে এখনো ওইদিকে ক্লিয়ার হয়নি ভাই, ক্লিয়ার হয়নি।
এখনো ক্লিয়ার হয় নাই। তো ক্লিয়ারের আশায় কি পাট কেনা শুরু করছেন না ক্লিয়ার সামথিং সামথিং হচ্ছে?
না, আশা করা যাচ্ছে যে আল্লাহ দিলে হতে পারে, কিন্তু এখনো কোনো না না।
এখনো কোনো নিউজ পাই নাই। শেফালে তো সবাই পাগল হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখা যাক। আচ্ছা, thank you ভাই, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, যেভাবে পাট আমদানি হওয়ার কথা সেভাবে কিন্তু আমরা পাট আজকে শুক্রবার আমাদের চাঁচকৈড় বাজার দেখতে পাচ্ছি না। আসলে পাটের পরিমাণটা বেশি হয়, কিন্তু সে তুলনায় আজকে একটু কম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাট নিয়ে আসছেন আজকে? কেনা পাট ছিল না বাড়ির পাট ছিল?
কি না পাট,
কেনা পাট। তো আজকে যেই দামটা বলতেছে তো সেই তুলনায় কিনেছেনই তো হয়তো মানে বেশি টাকা দিয়ে,
খুব একটা বেশি না,
খুব একটা বেশি না। তো এই দামে বিক্রি করলে কি লাভটা আল্লাহ দিবে কোনোটা কিছু, মানে সামথিং হালকা পাতলা।
হালকা পাতলা,
তা নিয়ে যখন আসছেন তখন তো বিক্রি করেই যাবেন। এই পাটটা কোথা থেকে নিয়ে আসছেন তাহলে?
এটা আমার ভাঙড়ার পাট।
ভাঙ্গুড়া পাট না? ও দেখেন আল্লাহ আল্লাহ করেন এখন কতটুকু হয়। 50। আচ্ছা বুঝতে পারছি, 50। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কি অবস্থা? আজকে কি দামে কিনতেছেন?
এই উপরে 4000, আমার একটু নিম পাট কিনছি,
ও আপনি নিম পাট কিনতেছেন
উপরে 4000 কিনছি।
4000 না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও প্রিয় দর্শক, আমি সমস্ত ভালো বাড়ির না কেনা ছিল?
না বাড়ির
বাড়ির। আজ কত বললো এটা?
এটা 50 টাকা করছে, 4000
4050 টাকা।
50।
না রে বা,
খুব টানাটানি করতেছে এটা 4050 টাকার জন্য, তারপরে দেয় নাই। দেখেন আটুকু 12 টাকা যদি দেওয়া যায় ভাইক দেন।
যারা কিনছে তারা তো আবার মনে করো
তো প্রিয় দর্শক, আজকের যেই বাজারটা আমরা দেখতে পাচ্ছি সে তুলনায় পাট কিন্তু আমরা কম দেখতে পাচ্ছি, কিন্তু পাট কিন্তু বেচাকেনা যথেষ্ট পরিমাণ ভালো হচ্ছে। আমাদের চাঁচকৈড় বাজারের প্রতিটা ব্যবসায়িক কম থাকুক আর বেশি থাকুক তারা কিন্তু পাট নেবেই এবং নেই। যে কোনো জায়গা থেকে যদি আমাদের এই চাঁচকৈড় বাজারে আপনার পাট নিয়ে আসেন, নিঃসন্দেহে আপনার পাট বিক্রি হবে ভালো দাম ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে যতটুকু ঘুরে দেখলাম আমরা 4000 বা 3900 থেকে শুরু করে 4150 টাকা পর্যন্ত বাজারে গিয়েছে। তবে 4100 টাকা মতো দেখেছি এবং কিছু ব্যাপারী বলতেছে বা কিছু ভাই বলতেছে যে সর্বোচ্চ 4150 টাকা গেছে, সেটা কোয়ালিটি ভেদে একেবারে হাই কোয়ালিটি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের তথ্য। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি ভাই, এই জন্যই বলতেছি প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।